ভরবে আগামী দিন, পেনশন এখন সার্বজনীন। মাননীয় প্রধানমন্ত্রীর অঙ্গীকার বাস্তবায়নে সার্বজনীন পেনশন স্কিমের কার্যক্রম দেবিদ্বার উপজেলায় চলছে। প্রবাস, প্রগতি, সুরক্ষা এবং সমতা, এই চারটি স্কিমে দেবিদ্বার উপজেলার সম্মানিত নাগরিকগণ সার্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণ করতে পারবেন। 18 থেকে 50 বছর বয়সী সকল বাংলাদেশি নাগরিক সার্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণ করতে পারবেন এবং বৃদ্ধ বয়সে, 50 ঊর্ধ্ব বয়সে তারা এই স্কিমের সুফল পাবেন। প্রতি মাসে তারা পেনশন পাবেন। আমরা যারা সরকারি চাকরিজীবী তারা যেমন পেনশন পাই, সার্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণ করে প্রবাসী, বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবী, এছাড়াও স্বকর্মে নিয়োজিত ব্যক্তিবর্গ, কৃষক, রিক্সা চালক, শ্রমিক, কামার, কুমার, জেলে, গৃহিণী, তাঁতি সহ যারা দারিদ্র্যসীমার নিচে বসবাস করছেন, আপনারা প্রত্যেকেই সার্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন এবং নিজের ভবিষ্যৎকে নিরাপদ করতে পারবেন। সার্বজনীন পেনশন স্কিমে রেজিস্ট্রেশন করার জন্য upension.gov.bd-তে আপনারা লগ ইন করতে পারেন। আপনার উপজেলা প্রশাসনের হেল্প ডেস্ক রয়েছে, হেল্প ডেস্কে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে উদ্যোক্তাগণ আপনাদের জন্য সহযোগিতার জন্য আছেন। আপনারা এই সহযোগিতাটি নিয়ে নিজের ভবিষ্যৎকে সার্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণ করে নিরাপদ রাখুন। ধন্যবাদ।